এই তো কয়েকদিন আগের ঘটনা। মাগুরায় শিশু আছিয়া ধর্ষণের ঘটনায় ফুঁসে ওঠে দেশ।
আমি আপনাদেরকে নিশ্চিত করতে চাই, এখানে আমাদের বিন্দু মাত্র অবহেলা নাই।
সে সময় ধর্ষকদের ছাড় না দেওয়ার কড়া হুঁশিয়ারি দেন আইন উপদেষ্টা।
রাষ্ট্র এগুলি জিনিস কোনোভাবেই ক্ষমা করবে না এবং এটার দৃষ্টান্তমূলক শাস্তি হবে।
আশা ছিল এই কঠোর বার্তা পৌঁছে যাবে অপরাধীদের কানে, তবে তার হলো কই? পটুয়াখালীতে জুলাইয়ে শহীদের কন্যা লামিয়া বাবার কবর জিয়ারত করে ফেরার পথে মার্চ মাসে হয় ধর্ষণের শিকার। এখানেই শেষ নয়, এই ঘটনার চল্লিশ দিন পর রাজধানীর আদাবরে করলেন আত্মহত্যা। প্রশ্ন হলো, এই চল্লিশ দিন কোথায় ছিল দায়িত্বশীলরা?
এই ধরনের অপরাধ যারা করে তারা রিপিটেডলি এরকম অপরাধ করে। বিচার না হওয়ার জন্য অপরাধীরা সাহস পেয়ে যায়। ধর্ষণের শিকার যে, তার যে একটা মানসিক অবস্থা হয়, এটাকে আমরা বিবেচনার মধ্যে আনি নাই, আনি না। আমরা মনে করি বিচার করলেই সব হবে।
বদলায় মানুষ, বদলায় প্রেক্ষাপট, তবুও নারী অধিকার নিয়ে মুখে ফেনা তোলা সমাজ প্রতিবারই রাখে ব্যর্থতার প্রমাণ। আইন ও সালিশ কেন্দ্রের একটি তথ্য বলছে, এবছর প্রথম তিন মাসে প্রতি নয় ঘন্টায় একজন করে নারী ধর্ষিত হয়েছেন, যাদের মধ্যে সতেরো শতাংশ নারী কোনো ধরনের অভিযোগই করেননি। এর কারণটা কি? কিসের এত ভয়? ধর্ষণের পর একজন নারীকে সুরক্ষা দেয়া তো দূরে থাক, ঘটনার সাক্ষীদেরও থাকে নিরাপত্তা শঙ্কা। চিন্তার ভাঁজ তাই নারী অধিকার কর্মীদের কপালে।
একটা মেয়ে যখন ধর্ষণের শিকার হয় সে কিন্তু একটা ট্রমার মধ্যে চলে যায়। এই মেয়েটা কেন সে আবার এতদিন পর সে সুইসাইড করলো, তারই একটা অন্যায় হয়েছে, এই যে একটা মনোভাব সৃষ্টি করে, যেটা আমাদের বিচারেও রয়েছে যে ধর্ষণের শিকার নারীকে প্রমাণ করতে হবে সে ধর্ষণের শিকার হয়েছে, যে ধর্ষণ করেছে তাকে কিন্তু প্রমাণ করতে হবে না যে আমি ধর্ষণ করেছি কি করি না।
ভুক্তভোগীদের সামাজিক নিরাপত্তা এবং সামাজিকভাবে অপরাধীদের প্রতিহত করার পরামর্শ অপরাধ বিশেষজ্ঞদের। পাশাপাশি আইন প্রয়োগের ক্ষেত্রেও আরও সচেতন হতে হবে দায়িত্বশীলদের।
যখন এটা নিয়ে সালিশ হয় তখন বলে যে আপোষ করে ফেলতে, এমন কিছু শাস্তি দেন, মানে শুধুমাত্র এই বিচারিক আদালতে যে শাস্তি সেটার বাইরেও, যাতে করে সেটা একটা আপনার উদাহরণ তৈরি করে।
আছিয়া, লামিয়া সহ কত শত ধর্ষিতার নাম প্রতিদিনই যুক্ত হয় খবরের পাতায়, কখনো আবার হয়ে যায় প্রধান শিরোনাম। তবুও দিন শেষে একই ঘটনার হয় পুনরাবৃত্তি।
নারী হিসেবে সুস্থভাবে বাঁচতে চাই, যাতে আমার মেন্টালি ওরকম প্রেশারে না থাকে।
আমি মানুষ হিসেবেও বাঁচতে চাই, একটা মানুষ যেভাবে বাঁচবে।
নারী মানে শক্তি, নারী মানে সৃষ্টি। সেই নারী হোক বাঁধন হারা, হোক মুক্ত বিহঙ্গ, এমনটাই প্রত্যাশা সবার। ধ্রুব ব্যানার্জি, সময় সংবাদ, ঢাকা।